নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ দীর্ঘদিন পর তার ঘর চেঞ্জ করছে। শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি দেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই 30 বছর বাদে শনির এই যে গমন কুম্ভ রাশির ছেড়ে মীন রাশিতে, 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে, কিছু রাশি মানে সাড়ে সাতি শেষ হবে, কিছু রাশি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ বা কিছু সাড়ে সাতি থার্ড স্টেজ, কিছু রাশি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং কিছু রাশির ঢাইয়া কেটে যাবে, কিছু রাশির ঢাইয়া শুরু হবে। সেই রাশিগুলোই, সেগুলো কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে এবং শনির যে দৃষ্টি, শনির দৃষ্টির কারণে কোন কোন রাশির জন্য কি কি এফেক্ট হবে সেগুলো আলোচনা করব। আগামী 2.5 বছর শনির এই যে মীন রাশিতে গমন, আগামী 2.5 বছর বি কেয়ারফুল টাইমটা 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027, এই যে আগামী 2.5 বছর আপনাদের 12 রাশির ক্ষেত্রে শনিদেবের এই ট্রানজিট কি এফেক্ট দেবে সেটাই আমাদের আলোচনা থাকবে 12 রাশির ক্ষেত্রে। আপনার রাশি কি বলছে শনির এই ট্রানজিট সেটা আমাদের আলোচনা থাকবে। কারণ 30 বছর পর শনিদেব কুম্ভ রাশি চেয়ে মীন রাশিতে গমন করবে। মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চালু হবে, মেষ রাশির ফার্স্ট স্টেজ চালু হবে, মকর রাশির সাড়ে সাতি কেটে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া কেটে ধনু রাশির ঢাইয়া শুরু হবে, আর কর্ক রাশির ঢাইয়া কেটে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই হলো আপনাদের কাছে একটা মোটামুটি আইডিয়া দিল। এবার যখন এক্সপ্লেন আপনি ডিটেল আপনি ইন্ডিভিজুয়াল রাশি নেব তখন আরো ডিটেল আপনাদের কাছে প্রেজেন্ট করব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনিদেবের এই শনি গ্রহের ট্রানজিট। মকর রাশি দীর্ঘ 30 বছর বাদে শনি এই রাশি পরিবর্তন আপনার রাশির জন্য কি পরিবর্তন আনছে? সব প্রথম বড় কথাই হচ্ছে আপনার সাড়ে সাতে কিন্তু 29শে মার্চের পরে কিন্তু আপনি সাড়ে সাতি মুক্ত হচ্ছেন, মুক্ত বিহঙ্গ যাকে বলে মকর রাশি। আপনার সেকেন্ড হাউসে শনি কিন্তু বসে রয়েছে। 29শে মার্চ আপনার শনি বেরিয়ে গিয়ে থার্ড হাউসে চলে যায়, অর্থাৎ পরাক্রমের ঘরে কিন্তু শনি ট্রানজিট করবে। মীন রাশিতে শনি যখন 29 তারিখে গমন করে তখন কিন্তু আপনার সাড়ে সাতি মানে একদম পুরো মুক্ত হবে। এই মুহূর্তে সাড়ে লাস্ট হচ্ছে, সাড়ে সাথে আপনি মুক্ত হবেন। অর্থাৎ আপনার যে শরীর নিয়ে ডিস্টার্ব চলছে, বিশেষ করে শরীরটা আপনার ডিস্টার্ব, মানসিক অস্থিরতা, মানসিক কষ্ট, লোকের থেকে ধোকা খাওয়া, হওয়া কাজ বিগড়ে যাওয়া, অর্থ লস হয়ে যাওয়া, বিশ্বাসঘাতকতা লোকে যে আপনাকে করেছে এবং লস যেটা, এই 7 বছর 7.5 বছর আপনি নানান পরিস্থিতির সম্মুখীন আপনি হয়েছেন। ঘর ছাড়া হয়ে গেছে, সুসম্পর্ক ভেঙে গেছে, লোকে আপনাকে ভুল বুঝেছে, সেগুলো কিন্তু সময় এসে গেছে আবার রেকটিফাই করে নেবার। সুতরাং শনি কিন্তু এই গত 7.5 বছরে আপনাকে কিন্তু অনেক ভুগিয়েছে। আপনি 29 মাস পর্যন্ত হয়তো আরো কিছু দেবে, বিশেষ করে শরীরটা নিয়ে। এই শনি 7 বছরে 7.5 বছর আপনাকে যে চাপে রেখেছিল, আগামী 2.5 বছরে অর্থাৎ 29 মার্চ 2025 থেকে 3 জুন 2027 পর্যন্ত আপনার কিন্তু অনেক কিছু পুষিয়ে যাবে। মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় আপনার নতুন কোন রিলেশন, নতুন সম্পর্ক, নতুন বাড়ি, প্রপার্টি, গাড়ি, এসব সব হবে। যারা আপনাকে অপদস্থ করেছিল, যারা আপনাকে হ্যাটা করেছিল, তারা আবার আপনার সাথে সুসম্পর্ক তৈরি করবে, রিলেশন ভালো হবে। এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি নিজেকে কন্ট্রোল রাখতে হবে, কেননা তাম্রপায়া কিন্তু শনিদেব গমন করবে আপনার রাশিতে। তাম্রপায়া, এই পায়াটা কিন্তু খুব ভাইটাল প্রত্যেকটা রাশির জন্য। আপনারা যারা প্রত্যেকে আমার প্রোগ্রাম ইন্ডিভিজুয়াল ফলো করছেন, ফলো রাখবেন। তাম্রপায়া শনিদেবের কিন্তু গমন হবে তৃতীয় ঘরে, তৃতীয় ভাবে শনিদেবের এই গোচরে শনি আপনাকে সব দিক দিয়ে আপনাকে ডেভেলপ, অর্থাৎ ধনধান্যে বৃদ্ধি করবে, পদলাভ হবে, লোকের সম্মান পাবেন, কেরিয়ারের ডেভেলপ হবে এবং আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। আপনার কিন্তু মাটি হাত দিলে সোনা হবে। এই যে আপনি সাড়ে সাতি কেটে যে মুক্ত বিহঙ্গ হচ্ছেন, দেখবেন সব দিকে হেলথ আপনার যথেষ্ট ভালো হবে, লোকের সুসম্পর্ক কনফিডেন্স বাড়বে, পরাক্রম বাড়বে। থার্ড হাউসে শনির এই গোচর আপনার সব দিকে, আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে থাকেন সেখানে সাকসেস পাবেন, আগে দিয়েছেন সেখানে আপনার কোনো গুড নিউজ আপনি পাবেন। মকর রাশি এই সময় কিন্তু যথেষ্ট ধনলাভ হবে, পদলাভ হবে। তৃতীয়ভাবে রিলেশন আপনার যথেষ্ট ডেভেলপ হবে, বিশেষ করে ভাই বোনের সাথে সম্পর্ক, ফ্যামিলি লোকের রিলেশন যথেষ্ট ভালো হবে। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার, যে আপনি অনেক রোগে ভুগছেন সেগুলো ঠিক হয়ে যাবে, আইনি ঝামেলা চলছে সেগুলো আপনার ঠিক হয়ে যাবে, লোকে আপনার সম্মান দেবে এবং পদলাভ, ধনলাভ, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ, বিদ্যায় যথেষ্ট সাকসেস পাবেন, বিদেশি রিলেটেড কাজ বা চাকরির যথেষ্ট পজিটিভ খবর পাবেন। তৃতীয়ভাবে শনি তাম্র পাবে, যে শনি গোচর করছে বা আপনার এই সময় রাজ্যক তুল্য সম্মান, রাজ্যক তুল্য সম্মান আপনি পাবেন। আটকে থাকা কাজ হবে। শনির যে তিন দৃষ্টি রয়েছে, 3, 7, 10, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি, এই যে তিন দৃষ্টির মাধ্যমে শনি কিন্তু আপনাকে কোন দিকে সাকসেস চলুন তাহলে একটু জেনে। তৃতীয় দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবে, অর্থাৎ এটা হচ্ছে সন্তানের ঘর, আপনার পড়াশোনার ঘর, বিদ্যার্থীদের ঘর। বিদ্যার্থী যদি আপনি পড়াশোনা যথেষ্ট ডেভেলপ করেন, ভালো জায়গায় আপনার অ্যাডমিশন হবে, ভালো পড়াশোনায় কনসেন্ট্রেট করে পড়াশোনায় মন দিতে পারবেন। আপনার যে সন্তানের ব্যাপারে, সন্তানের জায়গাটা যথেষ্ট আপনি সন্তান কনসিভ করতে পারবেন এবং সন্তানের হেলথ যথেষ্ট ভালো হবে, কেরিয়ার যথেষ্ট ভালো হবে এবং সন্তান হতে যাদের বাধা পড়ছে দীর্ঘদিন, সেখানে কিন্তু আপনি এই সময় গুড নিউজ আপনি কিন্তু পাবেন।
সপ্তম দৃষ্টি পরে নবম ভাবে, অর্থাৎ আপনার ভাগ্যভাবে দৃষ্টি হয়ে আপনার যথেষ্ট ভাগ্যের ডেভেলপ হবে। সরকারি যোজনা থেকে লাভ হয়, বিদেশি কাজে লাভ হয়, সরকারি জায়গায় চাকরি, পিতামাতার সম্পর্ক, গুরুজনের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আধ্যাত্মিক চেতনা ভাববে, ভাগ্যের পরিবর্তন হবে, অর্থাৎ ডেভেলপ কিন্তু আপনার এবার দোরগোড়ায় করা নামবে, অর্থাৎ আপনার পায়ে চুম্বন করে দোরগোড়া, মানে একদম ডেভেলপ আপনার কনফার্ম হচ্ছে। দশম দৃষ্টি পড়বে দ্বাদশ ভাবে, অর্থাৎ এটা হচ্ছে খরচের ভাব, এটা বিদেশ যাওয়ার ভাব। এখানে হচ্ছে আপনার কনজুগাল লাইফের ঘর, বিবাহিত লাইফের ব্যাপারটা, নতুন কাজে সাকসেস পাবেন, বিবাহিত লাইফে ডেভেলপ পাবেন, আপনি অবিবাহিত সেখানে সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু এই সময় কিন্তু ভালো কাজের জন্য কিন্তু আপনার খরচ হবে, কিন্তু সেটা ভালো কাজের জন্য, ধর্মীয় কাজে, কাউকে দান দানে, কোনো সেবা করার জন্য, কোনো প্রপার্টি কেনা বেচা, কোনো জিনিস বা আপনার গাড়ি কেনা বেচা, এসব কিছু, বা আপনার কারো সন্তানের জন্য, ভাই বোনের জন্য, মা বাবার জন্য কোনো খরচ করবে, সেটা সাকসেসের খরচ। অর্থাৎ খরচের জন্য খরচ অনেক ধরনের হয়, এই খরচের ডেভেলপের খরচ। এই যে 7.5 বছর আপনার যে চতুর্দিক দিয়ে আপনি প্রচন্ড চাই, বিশেষ করে অর্থ লস, আপনার বাজে খরচ, আপনার জন্য মানে সকলের কাছে অসম্মান হওয়া, এইগুলো যে আপনার হয়েছিল, আগামী 2.5 বছর কিন্তু শনিদেব আপনাকে পুরো ছাপ্পার ফাড়কে ফুসিয়ে দেবে। আপনার সময়টা যথেষ্ট প্রেফারেবল হবে। আপনার বার্থ চার্টে শনিদেবের সিচুয়েশন ভালো থাকে, আপনার যদি নিজের হাতে শনিদেবের সিচুয়েশন ভালো থাকে আর বাস্তবে শনিদেবের সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু এটা আরো 10 গুণ বাড়িয়ে দেবে এই ডেভেলপ। অর্থাৎ আপনার কিন্তু সাড়ে সাতি কেটে গিয়ে নতুন সূর্য উদয় 29 মার্চের পরে, অর্থাৎ সেটাকে আপনি প্রপার কাজে লাগান। অসম্পূর্ণ কাজ, অসম্পূর্ণ রিলেশন, অসম্পূর্ণ সমস্ত কিছু আপনার সম্পূর্ণ হবে। অর্থাৎ আপনার কিন্তু নেগেটিভিটি সমস্তই কেটে যাবে। ভালো থাকবেন। এরকম নতুন নতুন প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই যোগাযোগ আমার চ্যানেলে সার্চ করবেন। আর এইটা যদি আপনি আরো আপনার নিজস্ব ব্যাপারে জানতে চান, ইন্ডিভিজুয়ালি জানতে চান মকর রাশি লোকের, অবশ্যই তাহলে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন 8910973325, 9433960106, এই দুটো বুকিং নাম্বারে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অনলাইনে বা চেম্বারে এসে আরো ডিটেলে জানতে পারবেন। ভালো থাকবেন, অবশ্যই আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক। নমস্কার।